যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট এবং ডেমোক্রেটিক পার্টির নেতা বিল ক্লিনটন জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। সোমবার রাজধানী ওয়াশিংটন ডিসির জর্জ টাউন ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে তাকে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছেন ডেমোক্রেটিক পার্টির মুখপাত্র অ্যাঞ্জেল ওরেনা। ক্লিন্টনের সঙ্গে ঘনিষ্ঠ একটি সূত্র মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে বলেন, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্টের শারীরিক অবস্থা উদ্বেগজনক নয় এবং শিগগিরই তিনি হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবেন বলে আশা করা হচ্ছে। বিল ক্লিন্টনের পুরো নাম বিল জেফারসন ক্লিনটন। যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় রাজ্য আরকানসাসের এই শীর্ষ ডেমোক্রেট নেতার জন্ম 1946 সালের 19 আগস্ট। যৌবনে আইনজীবী হিসেবে ক্যারিয়ার শুরু করা এই মার্কিন রাজনীতিক 1976 সাল থেকে 78 সাল পর্যন্ত আরকানসাসের অ্যাটর্নি জেনারেল ছিলেন। তারপর 79 সালে মাত্র 31 বছর বয়সে সেই অঙ্গরাজ্যের গভর্নর হন তিনি। এই পদে তিনি ছিলেন 1992 সাল পর্যন্ত। তারপর ওই বছর নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হন ক্লিনটন এবং প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান পার্টির প্রার্থী জর্জ H.W. বুশকে পরাজিত করেন। 1993 সালে 20 জানুয়ারি থেকে 2001 সালের 20 জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন তিনি। 79 বছর বয়স্ক ক্লিনটন সর্বশেষ হাসপাতালে ভর্তি হয়েছিলেন 2021 সালে। রক্তের সংক্রমণ দেখা দেওয়ায় সেবার হাসপাতালে যেতে হয়েছিল তাকে। তার আগে 2004 সালে 58 বছর বয়সে বাইপাস সার্জারির জন্য হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। সে সময় হৃৎপিণ্ডের সমস্যা ও উচ্চ রক্তচাপ ধরা পড়ে তার। এই সমস্যা থেকে নিস্তার পেতে 2015 সাল থেকে নিরামিষ ভোজী হয়ে যান তিনি। 2016 সালে পলিটিকো পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, যদি নিরামিষ ভোজী না হতাম তাহলে সম্ভবত এখন পর্যন্ত আমি বেঁচে থাকতে পারতাম না। নিরামিষ ভোজী হওয়ার পর থেকে আমি চমৎকার আছি। ক্লিনটন এখনও রাজনীতিতে সক্রিয় রয়েছেন। গত নভেম্বরে ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিসের পক্ষে প্রচারণার জন্য পুরো দেশ সফর করেছেন তিনি। THIKANA NEWS desk report.